আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন টাইম হচ্ছে সকালবেলা পাঁচটা বাইশ। এখন অন্ধকার আছে, আলো ফোটেনি। তো আজকে দূরত্বটা একটু বেশি আছে, একশো কুড়ি কিলোমিটারের মতো, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো চলো আলোটা ফুটুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এখনো আলো ফোটেনি, কেমন লাগছে, পুরো ধোঁয়া ধোঁয়া, কুয়াশা ভর্তি, দারুণ। দুপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি, একে কুয়াশার ধোঁয়া, তার মধ্যে আবার ইটভাটার চুল্লি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দারুণ লাগছে সকালবেলায়। এখন বাজে ছটা তেরো, এক ঘন্টা হয়ে গেল প্রায় বেরোনো বাড়ির থেকে। পেছনে সূর্য মামা উঠে গেছে, আর গাড়ি চলছে পঞ্চাশের ওপর। ফাঁকা সুন্দর রাস্তা, দারুণ লাগছে। এখনো রোদ্রের তাপ নেই, ঠান্ডাও লাগছে। ব্যাগটা পেছনে ঝোলানো ছিল, ব্যাগটাকে বুকের সামনে নিয়ে নিয়েছি যাতে ঠান্ডাটা কম লাগে। সূর্যটা দেখতে পাচ্ছ কেমন লাগছে? চায়ের দোকান থেকে চায়ের দোকান থেকে একটু চা নিয়েছি, চাটা খাবো, খেয়ে পরে বেরোবো। আর এখানে দেখো শুধু এখানে শুধু আলুর চাষ, বিঘাকে বিঘা জমি। দেখো একটা ব্রিজের ওপর এসে দাঁড়িয়েছি, কি ব্রিজ এটা জানি না আমি, কিন্তু ভালো লাগছে তাই দাঁড়ালাম, তোমাদেরকে দেখালাম। এই পেছনে সূর্যমামা উঠছে সবে, ঠান্ডাটা একটু কমবে যাক। তো চলো রওনা হওয়া যাক। পেট্রোলটা ভরে নিই পুরো ট্যাঙ্ক, তারপরে এগোনো যাবে। সকাল থেকে দুবার গোপ্রোটা হ্যাং করলো, ব্যাটারি খুলে খুলে ঠিক করলাম। ঠিক আছে চলো পেট্রোলটা ভরে নিই, তারপরে এগোবো। এখন টাইম হচ্ছে আটটা দশ, ষাট কিলোমিটার এসছি। সূর্য মামা দেখা তো অনেকবার পেলাম, কিন্তু এখনো অবধি রোদ্দুর ওঠেনি, ফলে ঠান্ডা সেই লেগেই যাচ্ছে এখনো। আর রাস্তাও খুব খারাপ, দেখো একদিকের রাস্তা, বেশি জোরেও চালানো যাচ্ছে না। অনেকক্ষণ পর একটু ভালো রাস্তা পেয়েছি, যাক এবার গাড়িটা পৌঁছাচ্ছে তাড়াতাড়ি। তো জানি না কতক্ষণ থাকবে রাস্তা, বেশিরভাগ রাস্তাই খারাপ। এখন ভালো রাস্তা পেয়েছি, যাক ভালো লাগছে চালাতে। সর্ষের ক্ষেত, কিন্তু ঠান্ডাটা কমছে না, কাঁপিয়ে দিচ্ছে পুরো। বুঝতে পারিনি যে এরকম ঠান্ডা থাকবে, তাহলে সেরকমভাবে তৈরি হয়ে আসতাম।
রোদ্দুরটা উঠছে না বলে আরো বেশি ঠান্ডা লাগছে। রোদ্দুর কখন উঠবে কে জানে। রোদ্দুর এবার উঠেছে হালকা হালকা। রোদ্দুরটা পেলে একটু শরীরটা গরম হবে, ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেছে পুরো শরীর। স্বামী বিবেকানন্দের মূর্তি দেখো, সৎসঙ্গ বিহার, কামারপুকুর, অনুকূল ঠাকুরের মন্দির, সুন্দর মন্দিরটা। দেখো এখানে জায়গাটা কেমন লাগছে। আর ষাটে গাড়ি চলছে, সাউন্ডটা কেমন আসছে না আসছে কে জানে, মাইকেরও টেস্ট হয়ে যাচ্ছে। কত বড় বড় গাছ, কি নাম এই গাছগুলোর কে জানে। কনভয় যাচ্ছে মনে হচ্ছে কারুর, দেখো কেমন যাচ্ছে, কাউকে সাইড দেবে না কনভয়, ওরা একাই যাবে। গড়বেতা কামারপুকুর রোড ঢুকেছি এখন। এখান থেকে এখনো আরো চব্বিশ কিমি বাকি দেখাচ্ছে gangani। সোজাই যেতে হবে এখান থেকে। এ হচ্ছে গড়বেতার জঙ্গল বোধ হয়। দেখো কত গাছ আর জঙ্গল। ওইদিকে তো পুরো ছোট ছোট গাছ, মানে দারুণ লাগছে ওদিকের গাছগুলো। দেখো গাছগুলো, জঙ্গল, এটা বোধহয় গড়বেতার জঙ্গল। আর এবার রোদ্দুরটা উঠেছে, তাপটা লাগছে গায়ে, আরাম লাগছে। আর রাস্তাটাও সুন্দর, আর এই পিলারগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগছে দেখতে। এগুলো সব আলুর চাষ হয়েছে এখানে। তো কোনখানে ক্যামেরা চালাবো আর কোনখানে বন্ধ করবো, তো চার্জই শেষ হয়ে যাবে আমার ক্যামেরা, আবার চার্জ দিতে হবে আজকে। দেখো গাছগুলো, সারিগুলো কেমন লাগছে। সামনে আবার গাড়ি আসছে, সুন্দর লাগছে গাছের সারি, মানে মুন্ডুটা এদিকেই ঘুরিয়ে রাখতে ইচ্ছে করছে। আর গাড়ি এসে কখন ধাক্কা দিয়ে যাবে কে জানে। দুদিকে এদিকেও কি সুন্দর সারিগুলো করেছে। এখানে দাঁড়িয়েছিলাম একটু চায়ের দোকানে, একটা কেক কিনেছিলাম, কেকটা তখন খাইনি, এখন খেলাম, আর একটু জল খেলাম। আর পনেরো কিলোমিটার বাকি আছে gangani পৌঁছতে। এই দেখো পেছনে একটা পুকুর রয়েছে ভালো, ওই পারে দাঁড়িয়ে আছে আমার বাইক পালসার। তো চলো এবার যাওয়া যাক গনগনির দিকে। এই দেখো শিলাবতী সেতু, Garbeta panchayat সমিতি, এইদিকে যাওয়ার রাস্তা। চলো, এইসব জায়গা দেখার জন্যই তো আসা অত দূর থেকে। এ দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, এগুলো তো দেখার জন্যই এত কষ্ট করে একশো কুড়ি কিলোমিটার রাস্তা চালালাম আমি কতক্ষণে, পাঁচ ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল বাইর থেকে বেরিয়েছি। পাঁচ ঘন্টা পনেরো মিনিটে একশো কুড়ি কিলোমিটার রাস্তা মোটে। বাপরে বাপ, ভাবা যায় কত সুন্দর ড্রাইভার আমি। এই ঢুকে গেছি স্পটে গনগনির। চলে এসেছি gangani পিকনিক স্পটে। তাহলে এবার তোমরা একটু ওই জায়গাটা দেখো কেমন লাগছে এখান থেকে। এই সিঁড়ি দিয়ে নামতে হবে, নেমে তারপর নিচে যেতে হবে। তাহলে চলো, নামাটা তো কোনো ব্যাপার না, আরামসে নেমে যাব, কিন্তু ওঠার সময় হবে মুশকিল। এখন নিচে নামছি, এখানে নিচে একটা নদী, কংসাবতী নদী, শিলাবতী, ঠিক কংসাবতী তো কাছায়, শিলাবতী নদী। এখানে শিলাবতী নদী রয়েছে। জায়গাটা একটু খুব টাফই আছে, জায়গাটা লাগছে দেখো। এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো মাটির পাহাড়, ওদিকেই যেতে হবে, তবে দেখা যাবে ভালো। আর এখান থেকে দেখো কেমন লাগছে। এটা আমি সিঁড়ি দিয়ে নেমে এলাম। এদিকে তাল গাছ, আর এইদিকে দেখো gangani মাটি, মাটির পাহাড়। চলো, এতক্ষণ নামার গেছে, এবার ওঠার পালা।
দেখো এটা কেমন লাগছে। আর সামনে চলে এসেছি, দেখো পাহাড়, বিউটিফুল লাগছে আবার পাহাড়টা। সেইটা বলো আর ওইটা বলো আর ওইদিকে বলো। চলো ওইদিকে যাওয়া যাক, এর ভেতর দিয়ে যাই দেখি, তারপর লাস্ট ওরা এখন আছে, তারপর ওদিকে যাব। দেখো কত সরু সরু রাস্তা, এখান দিয়ে বলবো, চলো এখান দিয়ে যাওয়া যাক, দেখা যাক। দেখো এই জায়গাটা কেমন লাগছে, মাটির কালার দেখো, কালো হয়ে গেছে পুরো কালার। দেখো পুরো গনগনিটা কেমন লাগছে, কতটা কি দেখাতে পারলাম জানি না আমি। চলো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, gangani পার্টটা এখানেই শেষ করছি। এখান থেকে আমি আবার শুরু করবো বিষ্ণুপুরের পার্টটা। এখান থেকে কিছু খেয়ে দিয়েই চলে যাবো বিষ্ণুপুরের দিকে, রওনা হয়ে যাব। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।